আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসলাম সেই চাটমোহরের গুচ্ছগ্রামে। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে এই গুচ্ছগ্রামে আমরা দুইটি পরিবারকে নিয়ে ভিডিও করেছিলাম। একটি পরিবারের স্টোরি এমন ছিল যে ষোলো দিনের মেয়েকে পালক দিয়ে দিয়েছিল একজন মা। সেই মাকে নিয়ে ভিডিও করার পরে আমরা টাকার ব্যবস্থা করেছিলাম, তার একটা দোকান করার ইচ্ছা ছিল। তো পরবর্তীতে আর দোকানটা করা হয়নি, কেন করা হয়নি সেটা আজকে জানবো। এবং আরেকটা বোন আছে যার মাথায় একটু সমস্যা, পাগলি এক বোন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? ফোন দিয়ে ফোন বন্ধ পাইলাম, এই কারণে সরাসরি চলে আসলাম আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেটা তুই ফোন দিলা বেটা, ছাগল খাবি গেছেন কে বলে আসি নামাজ পড়লি মাছের।
ও কি অবস্থা, আপনাদেরকে একসাথেই পেলাম, ভালোই হলো।
বুঝছা?
দোকানটা তো করা হয়নি শুনলাম, যে বাকি টাকি যাবে, তারপরে বিভিন্ন ঝয় ঝামেলা।
হ্যাঁ বেটা, হয়। আর এই যে গাইপির করলে সকলে এটা কইলো, তো কইলো এটা তো চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা তো চলেই যাবি। হ্যাঁ, তো কইলো তাহলে কয়টা তাহলে দোকান করবো না?
হুম হুম।
তো সকল কইলো ছাগল কেন, ছাগল কিনলে ভালো হবে।
কয়টা ছাগল কিনছেন?
তো সাইড দুই দেন।
চারটা।
হ্যাঁ
তো আপনার সাথে আমার মোবাইলে কথা হয়েছিল যে এরকম দোকান করলে বাকি যাবে, তারপরে মানুষজন ঝামেলাও করতে পারে, মানে মহিলা মানুষ একটা দোকান চালানো কষ্টকর হয়ে যায়।
হয় হয় হয়, অশান্তি হবে এটা, কষ্ট হয়, অশান্তি হবে এটা, বাড়ি না দিলে ঝড় লাগে যাবে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার একটা ইনকামের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ
এখন ইনকামটা দোকান থেকে হোক বা গরু লালন পালন করে হোক বা ছাগল থেকে হোক, একটা হইলেই হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ছাগলগুলো একটু নিয়ে আসেন, দেখি কেমন ছাগল কিনছেন।
ওটা একটু দেরি বেটার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নিয়ে আসেন।
তুমি ফোন দিছে, আমি আসি কল নিয়ে গেছিলাম না তো ফোন।
ফোন একবার বন্ধ পাইছি আপনার, হ্যাঁ? পরে চিন্তা করলাম যে সরাসরি যাই দেখি বাড়িতে পাই কিনা।
বসেন।
আপনার তো হাঁটাও সমস্যা, অন্য কাউকে না হয় বলেন নিয়ে আসুক, সমস্যা নাই।
বসেন।
আপনার শারীরিক অবস্থা কি এখন?
শরীরে অবস্থা ভালো আছে।
তো আপনাকে হচ্ছে গত মাসে টাকা দিয়ে গেছিলাম, ওটা দিয়ে কি খাবার টাবার কিনে খাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো যে প্রতি মাসে যে আপনাকে টাকা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুশি হয়েছে, হ্যাঁ খুশি হচ্ছে আমি।
কারণ আপনি তো একজন এতিম মানুষ, আপনার বাবা মা, আপনার ভাই বোন, স্বামী সন্তান কেউ নাই, বিয়ে শাদীও করেননি,
হ্যাঁ হ্যাঁ না,
ওটা খালি বোন আছে
স্বামীও
হ্যাঁ হ্যাঁ।
শোনা, তাতে কেউ নাই।
নাই, সন্তানও নাই।
বোন
এর আগে যেদিন আসছিলাম মনে হয় আপনি তো ছিলেন না ওইদিন।
না
আমরা মূলত ওনাকে নিয়ে একটা ভিডিও করছিলাম যে কিছু টাকা পয়সা যদি প্রতি মাসে মাসে দেওয়া যায়, ওনার তো আর ইনকাম করা সম্ভব না।
ওটা লিয়ে আয়, দড়ি দড়ি আয়।
না না, এ পাওয়াতে আমার খুব খুশি, খুব খুশি।
আপনারাও খুশি?
এই যে এ পাওয়াটা আমি খুশি।
জি জি।
বেটা গেছেনটা সরা দেয়,
দোকান করার কথা ছিল মূলত, তো দোকান
এই দোকানটা নিয়ে একটু কষ্ট হবে আর, কিন্তু বরকি বরকি টরকি কেনা অনেক ভালো হবে,
বোন ঋণ হয় ভাই, বাই না দিলে
এটাই ভালো হয়। কি অবস্থা, কেমন আছো?
এটা ভালো হবে।
ভালো।
সালাম দেওয়া লাগে না।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
খুশি তো?
ছাগল লিয়ে গুনলে দে, ছাগল দে, ছাগল।
হ্যাঁ।
তো দোকান হলো না, কিন্তু ছাগল কেনা হয়েছে চারটা, তাই তো?
জি।
আচ্ছা হোক, এগুলো লালন পালন করো, ইনশাল্লাহ এগুলোর থেকেই ইনকাম হবে, বুঝছো?
ওটা ওইটি লিয়ে, ওইটি লিয়ে আয়।
যাও সবগুলোই নিয়ে আসো দেখি।
ওটা ওটা
চারটা কত টাকা খরচ হলো চারটা কিনতে?
তিনটে খাসি বেটা, তিনটে খাসি কেনা হয়েছে, আর হলো একটা ছাগল বুড়ি কেনা হয়েছে, ওই বা পাটি, ওই পাটি কেনা হয়েছে।
তিনটা খাসি আর একটা হচ্ছে পাটি, ওইটা মানে
হ্যাঁ হয়, পাঁচ হাজার টাকা হাতে রাখছি বেটা, তো ভুসি টুসি কিনে খান লাগবে।
খাবার টাবার কেনার জন্য।
হয়, খেয়ার কেনা লাগে।
না, বুদ্ধি ভালোই করছেন। এই তিনটা হচ্ছে খাসি, তাই তো?
হ্যাঁ, ওই পাটিটা লিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, যাক ভালোই হয়েছে। এগুলা কি মানে কোরবানির ঈদের সময় বিক্রি করলে ভালো ভালো টাকা আশা করা যায় বিক্রি হবে, তাই না?
হয় বেটা, ছাড়বো সেন ছাড়বো, ফাল্গুন মাসে ছাড়ি দেবো বেটা, ফাল্গুন মাসে ছাড়বো।
রোজার ঈদে?
ফাল্গুন মাসে ছাড়বো। জান বেচবো তোমারে কব না শোন।
যখনই হোক সমস্যা নাই। না, বিক্রি আপনার যখন মনে হবে যে হ্যাঁ বিক্রি করলে আপনার দুই টাকা লাভ হচ্ছে, তাই না?
হ্যাঁ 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 এটা
এটাই তো আপনার দরকার। আপনি যে টাকা দিয়ে কিনছেন খাওয়ার খরচ টরচ বাদ দিয়ে ভালো একটা ইনকাম থাকলে ভালো হবে। কোনটা বাচ্চা দিবে? পাটি ছাগল কোনটা? এইটা না?
হ্যাঁ
এগুলো জাত ভালো,
আরো আমার আরো দুটি আছে বুঝছেন,
হ্যাঁ, জাত ভালো।
জাত ভালো আছে তো না?
তিনটে করে বাচ্চা হয়। হ্যাঁ
এগুলা কি বছরে দুইবার বাচ্চা দেয় মনে হয়?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দুটি করে বাচ্চা হয় হয় আছে।
ছয় মাস পর একবার, আবার ছয় মাস পর। তাহলে তো এই পাঠি যদি বাচ্চা দেয় দুইটা বা তিনটা করে, তাহলে সেখান থেকে তো আপনি লাভবান হতে পারবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বাচ্চাগুলো একটু বড় করে বিক্রি করলে ভালো একটা লাভ হবে।
লাভ হবে।
তো আপনার জন্য এটাই ভালো হলো, দোকান করলে আসলে বাকি টাকি যাওয়া।
হ্যাঁ সবাই বললো এই পর্যন্ত গাতা লাগবি, তারপরে গ্রিল করা লাগবি, বেটা চাল
না, দোকান চলবে না এনে।
হুম হুম।
বাড়িতে নাই, এনে স্যার অশান্তি। অফিসে দোকান বেটা, অফিসে দোকান, সামনে দোকান।
এখন এমন কেউ এসে আপনাকে অনুরোধ করলো যে টাকা নাই, পাঁচশো টাকা জিনিস নিয়ে চলে গেল, তাহলে আপনার তো কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দেওয়াই লাগবি। হ্যাঁ না দিলে পরে কষ্ট হবে, না চাইলেই ঝগড়া লেগে যাবে।
চাইতে গেলে ঝামেলা, আবার না দিলেও মন খারাপ করবে, সব মিলাই সমস্যা।
হ্যাঁ ছাগল কিছুদিন পারলে মনে করেন যে ও বাবা আমি
আপনি কোন ঘরে থাকেন? এমনি ভালো ভালো আছেন তো সব মিলায় নাকি?
আলহামদুলিল্লাহ ভালো। সালাম ওইটা আমি কিছু করে পারিনি, আজকাল মাজায় কি হয় পড়ে লেছি, চিকিৎসা করে পারতেছি না।
কাজকর্ম কি করেন? আপনার স্বামী বেঁচে আছে?
স্বামী ভাত খাবার দেয় না, সে কোন আমার লাগতে শোনা।
তাহলে সংসারের খরচ টরচ, খাওয়ার খরচ কিভাবে কি?
যাক আল্লাহ বেটা দিছে।
ছেলে দেয়?
হ্যাঁ ছেলে
যাক আলহামদুলিল্লাহ, একভাবে ব্যবস্থা হলে হলো।
বেটা
সমস্যা তো হচ্ছে আপনার বিয়ে শাদীও করেননি, স্বামী নাই, সন্তান নাই, বাবা মা নাই, একটা বোন আছে, বোন ভালো মন্দ রান্না হলে একটু দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আপনার জন্য আজকে আমরা কিছু টাকা দিয়ে যাব। এই টাকা দিয়ে আস্তে আস্তে আবার এক মাস চলবে না?
হ্যাঁ হ্যাঁ
টাকা গুনতে পারেন? এখানে দেখেন তো কয় টাকা আছে।
আমার কাছে
হাতে সমস্যা নাকি? এই হাতে এনার কাছে দেন, গুনে দেন।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
এখানে পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একা মানুষ, পাঁচ হাজার টাকা আরামসে আপনার এক মাস চলে যাবে।
হ্যাঁ
টাকা হাতে নেন, এই টাকা দিয়ে চাউল কিনবেন এক বস্তা, তেল কিনবেন, তারপরে যে ডাউল মশলা, এই যা যা শুকনা জিনিস লাগে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরামে এক মাস খাওয়া হয়েছে যাবে।
হ্যাঁ, এক মাসের
গ্যাস কিনা লাগে, গ্যাস
হ্যাঁ, হ্যাঁ, গ্যাস কেনা লাগে।
বেশি যাবে, এক মাসের বেশি যাবে।
হ্যাঁ,
গ্যাস তুলে লিয়ে আসবি।
আর মাঝে মধ্যে যে যখন কেউ বাজারে যাবে টাকা দিয়ে দেবেন, বলবেন একটা মাছ নিয়ে এসে দিবে, মাঝে মধ্যে হয়তো একটা মুরগি বা ডিম টিম, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনার যেটা খাইতে ইচ্ছা করবে অল্প অল্প করে আপনি খাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এই টাকাটা দিলাম হচ্ছে আমেরিকার ভার্জিনিয়া থেকে আমাদের একজন ভাই, উনি পাঠিয়েছিলেন, সেই টাকা থেকে দিলাম।
হুম
তো যেহেতু আপনার এই সমস্যা, এই কারণে আপনাকে প্রতি মাসে আমরা দিচ্ছি। আপনাকে তো আর ওই দোকান করে দেওয়া, ছাগল গরু কিনে দেওয়া, এগুলো আপনি নিজেই চলতে পারেন না, হাঁটতে হাঁটতে পারেন না, চলতে পারেন না, অন্য মানুষের সহযোগিতা নিয়ে কোনো রকমে লাঠি দিয়ে আপনাকে ভর দিয়ে চলতে হয়।
হ্যাঁ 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 নিজে হাঁটবেন। হ্যাঁ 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 নিজে চলবেন।
এই কারণে আপনার জন্য স্পেশাল ব্যবস্থা, মানে আপনাকে প্রতি মাসে আমরা টাকা দিয়ে যাবো, ওটা দিয়ে টুকটুক করে চলবেন।
হ্যাঁ আচ্ছা
এখন ব্যাপার হচ্ছে যে প্রতি মাসে ধরেন কোনো সময় তো একরকম টাইমে আসতে পারবো না, আমি খুব ব্যস্ত থাকি,
না হ্যাঁ হ্যাঁ
যেন সুযোগ পাই সেন আসবে।
আবার ওনাকে যে আমি বিকাশে পাঠাবো এটা সম্ভব না, মোবাইল
হ্যাঁ আচ্ছা
না আপনি এসে দিয়ে দেবেন।
সম্পর্কে অত বোঝে না।
না না
তো এই যে টাকাটা পেলেন, আপনি আজকে কি ভাবছিলেন যে আজকে টাকা পাইতে পারেন?
না, না, আমরা
না
ভাবেন না তেমন হয়।
আসবি করছি বেটা আসবে।
না না, আমি টাকা দেবেন তোমার খুশি, সবার জন্য আমি দোয়া করি।
তো অনেকে এখানে দাঁড়ায় আছে। আসলে এখানে যে পরিবারগুলো থাকে মোটামুটি সবাই চলতে পারে, কিন্তু আমরা যাকে এই যে টাকাটা দিলাম, এই আপা হচ্ছে মূলত তার কথা বলেছিল। আপনি কিন্তু প্রথমে আমাদেরকে বলছিলেন যে এখানে কয়টা যেন পঁয়তাল্লিশটা ছয়চল্লিশটা এতগুলো মানুষের মধ্যে এই আপাই হচ্ছে সব থেকে কষ্টে থাকে,
হ্যাঁ, জি। ছেচল্লিশটা ঘর। হ্যাঁ, সবচেয়ে দরিদ্র আর মনে করেন যে অসহায় বলতে গেলে, হাত পা দুইটাই অচল। হাত দিয়েও কাজ করতে পারে না, পাও দিয়েও চলতে পারে না।
এরকম অবস্থা।
হ্যাঁ, আর আপুর তো বাবা-মা কেউ নাই। পৃথিবীতে যে আপন বলতে কেউ সাহায্য করবে সেরকম কেউ নাই। একটা বোন আছে, অন্যের সংসার করে খায়, গরিব মানুষ। মাঝে সাঝে একটু এসে দেখাশোনা করে। সেও সেরকমভাবে যত্ন নিতে পারে না।
এই যে আপনি বলার পরে আমরা যে উদ্যোগ নিলাম এবং আসলেই বাস্তবায়ন হচ্ছে,
এটা আমার জন্য খুবই একটা উম সুখবর, কারণ আমি অত্যন্ত খুশি যে আপু, খালা ওরা ভালো আছে। আর আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা টাকা পাঠাচ্ছে তাদের জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার আপু আর খালার পাশে দাঁড়ায় সেজন্য আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া।
এটাই।
তারা অবশ্যই যেন ভালো থাকে। আল্লাহ যেন তাদের সুস্থতা দান করে, তাদের যেন হায়াত দীর্ঘজীবী হয়, তারা যেন এরকম মানুষের পাশে দাঁড়াইতে পারে।
জি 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 অবশ্যই। না আসলে এভাবেই করা উচিত মানুষের জন্য উপকার, যে একটা মানুষকে যদি ইনকামের ব্যবস্থা করে দেওয়া যায়, আর কেউ যদি ইনকাম করতে না পারে তাকে প্রতি মাসে কিছু টাকা দিলে এটা হচ্ছে সব থেকে বড় উপকার। ওই রাস্তাঘাটে হয়তো বিভিন্ন মানুষ ভিক্ষা করতে, তাদেরকে যদি আমরা সাময়িক দশ বিশ টাকা দিই ওইটাও ভালো কাজ, কিন্তু যদি কারো সামর্থ্য থাকে এ ধরনের বড় বড় কাজগুলো করা উচিত।